তুফানের মতো নিয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ তা অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করেছে না বরবাদ হয়ে গেছে তার কিছু একটা ফোকাস মানুষদেরকে নিয়েই আলোচনা হবে আর সন্তনা থাকবে তার ব্যক্তিত্ব কিছু দায়বদ্ধতা যখন হয়ে যায় কখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটা অনবাদ হবে তাই আমিও তার বিক্রম করি ভালো কাজের জন্য আমি নিজে অপেক্ষা করছি আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান পাওয়ার আমাকে সাপোর্ট করে তারা উচিত এবারে একটু অ্যাকচুয়ালি আমার বেশি বাইরে কেটেছে আমি একটা বার্তা দিয়েছিলাম আমার ফেসবুকে আমার রাষ্ট্র নিয়ে আর এবার সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে উঠে নি কারণ অপবিশ্বাস চিত্রনায়কের পাশাপাশি একজন ব্যবসায়ী হোক ব্যবসাকে একটু মনোযোগী হয়েছে সো ভেরি সুন্দর ফেললো এক করে এবার প্ল্যান আছে আহ স্পেসিফিক না যদি চলচ্চিত্রের সবকিছু সিনেমায় আমার বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি এখনো কোনোটাই দেখা হয়নি বাট লিখবো

তো হয়ে দেখা আশা ছাড়বো না তবে আছে আমি মনে করি আমাদের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুন ভাবে সাথে কাজ করছে তারা মোস্ট চ্যালেঞ্জ তো সাবিদা নুরের আমি অনেক কাজ দেখেছি বিশেষ করে আমি বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি ও অনেক চ্যালেঞ্জ একটা নিয়ে আমার মনে হয় সেই চ্যালেঞ্জা আরও যৌক্ত হয়েছে বাংলাদেশের সুপার যার নাম বলছে মেগাস্টার শাকিব খান যে সাকিলার জন্য এটা একটা অনেক বড় একটা আহ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে আহ ওপরে অনেক ভালো তুলবে আমার অনেক তোয়া আমার দৃষ্টি দিয়ে কথা না সে ভালো কাজ করবে কিনা শাকিব খানের সাথে তার টেবিউ হচ্ছে থ্যাংক ইউ ভেরি মাছ